অ্যাকচুয়ালি গত একুশে নভেম্বর আহ, আহ, বিক্রম দেব নামে একজন লোক আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন যে আহ, উনি বড়দোয়ালি আহ, স্কুল সংলগ্ন এলাকাতে ওনার একটা আহ, গাড়ি পার্কিং করেছিলেন। তখন আহ, কে বা কাহারা ওই আহ, গা- গাড়ি- গাড়ি থেকে চাক্কা, হুইল সহ চাকা ওই ইটের মধ্যে দাঁড় করে দিয়ে ও গাড়িগুলিকে গাড়ি থেকে নিয়ে চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে আমরা আহ, এবং আরো কয়েকটা কমপ্লেন আসে যে ওই সেম এলাকা থেকেই গাড়ির চাকা চুরি হচ্ছিল। এবার আমরা তদন্ত নেমে C C T V footage analysis করে এবং অন্যান্য তদন্ত করে আমরা আহ, একটা সাদা রঙের গাড়ি, যার number P R zero one B X zero four double five, গাড়িটিকে আইডেন্টিফাই করি এবং আইডেন্টিফাই করার পর ওই যে মেইন কালপ্রিট, তাকে আমরা আটক করতে সমর্থ হই। ওই যে- ওই ওকে আটক করার পর ওর হেফাজত থেকে আমরা কয়েকটি হুইল হুইল সহ চাকা আমরা উদ্ধার করতে সমর্থ হই। আজকে আমরা আহ, ওই বিক্রম দেবকে আমরা ওর আহ, গাড়ির চাকাগুলি চাকাটিকে আমরা হ্যান্ড ওভার করি।